অঙ্কের বিচারে এখনও পরের পর্বে যেতে পারে ইস্টবেঙ্গল। ইন্ডিয়ান সুপার লীগের প্লে অফ স্পট পাওয়ার জন্য দৌড় আরও বেশি প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে, কারণ নয়টি দল এখনও পরের পর্বে যাওয়ার দৌড়ে রয়েছে। ওড়িশা এফসি এবং মুম্বাই সিটি এফসি ইতিমধ্যে যোগ্যতা অর্জন করেছে। হায়দ্রাবাদ এফসি টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে। Mumbai City, Mohun Bagan Super Giant, F C Goa, Odisha F C এবং কেরালা ব্লাস্টার্স এখনও প্রবলভাবে প্লে অফের টিকিট নিশ্চিত করার জন্য চেষ্টা চালাচ্ছে। অন্য চারটি দল এখনও সেমিফাইনালের জন্য যোগ্যতা অর্জন করতে পারে। কাজ কঠিন হলেও অঙ্কের বিচারে এখনও একাধিক দলের আশার আলো অবশিষ্ট রয়েছে। সংখ্যার বিচারে ইস্টবেঙ্গলের জন্য সুযোগ রয়েছে। বাকি পাঁচটি ম্যাচের মধ্যে সবকটি জিতলে এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাদের বাকি ফিক্সচারগুলির মধ্যে একটি ড্র করলে প্রথমবারের মতো প্লে অফের জন্য যোগ্যতা অর্জন করতে পারে ইস্টবেঙ্গল এফসি। অন্যদিকে প্লে অফের জন্য যোগ্যতা অর্জন করার ক্ষেত্রে এনইইউএফসি অন্যান্য ক্লাবগুলির ফলাফলের ওপর নির্ভর করতে হবে না, যতক্ষণ না তারা তাদের বাকি ছয়টি ম্যাচের সবকটি জিততে পারছে। ইস্টবেঙ্গলের সমান পয়েন্ট নিয়ে চেন্নাইয়েন তাদের বাকি ম্যাচগুলি জিতলে কোয়ালিফাই করতে পারে। ইস্টবেঙ্গল পয়েন্ট নষ্ট করলে সুবিধা হতে পারে চেন্নাইয়েন এফসির। আঠেরোটি ম্যাচের মাত্র কুড়িটি পয়েন্ট সংগ্রহ করা জামশেদপুর তাদের বাকি সব ম্যাচ জিতলেও যোগ্যতা অর্জনের সুযোগ পেতে পারে, অন্যান্য ফলাফলের ওপর নির্ভর করতে পারে।